তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন আর একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। ফ্রেন্ড, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, সুপ্রভাত। বাজে কিন্তু বেলা এখন নটা। তো নটার থেকে আজকে ব্লগটা আমি শুরু করে দিয়েছি অলরেডি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুজোর কেনাকাটা তো ধুমধারাক্কা চারোদিকে একদম স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে বলতে গেলে শেষও হয়ে যাচ্ছে, তাই না? কেউ বা যাচ্ছে বড় বড় দোকানে, কেউ বা যাচ্ছে শপিং মলে। সত্যি পুজো মানে হাতে আর গোনা কয়েকটা দিন, মহালয়া যেহেতু হয়ে গেছে আর তো বেশি দিন বাকি নেই মা আসতে। মা আসতে বলতে কি চলেই এসেছে, তাই না? হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন। তো দেখো এতটা কাছাকাছি চলে এসেছে, তবুও কিন্তু এত আনন্দের মধ্যে আমরা কিছুই কিনতে পারিনি। মলে বড় বড় দোকানে বাদই দাও, ঠিক আছে, সামান্য যে হাট বাজারে গিয়ে কিছু একটু কিনবো সেটাও এখনও পারিনি। এতটাই পরিস্থিতি খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি, কিচ্ছু করার নেই। ভালো মন্দ পরিস্থিতি সবার জীবনেই আসে। এখন হয়তো আমার পরিস্থিতিটা খুবই খারাপ, তো সেটাকে মেনে নিয়ে হাসি মুখেই চলতে হবে। আর এদিকে একটা মেয়েকে এখনও অবধি কিনে দিতে পারিনি, দিতে পারবো কি না আদৌ সেটা জানি না। ওই যে বললাম পরিস্থিতি খুবই খারাপ, খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি। তবে খারাপের মধ্যে দিয়েও সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করব, বা এভাবেই চলে গেলেও আমার কোনো সমস্যা নেই। তো ঠাকুরের কাছে বলি যে এরকম যেন চলতে পারি। যাই হোক চলো, এদিকে স্ট্যান্ডটা মানে কি বলবো, হাতে থেকে পড়ে ভেঙেই যাচ্ছিলো প্রায়। এমনিতেই কিনতে পারি না কিছু, তারপরে আবার যেটুকু আছে সেটুকু আবার ভেঙে যাচ্ছিলো। তো যাই হোক ফ্রেন্ড, তোমরা তো দেখলে সকালবেলা বিছানাটা তুলে একদম ঘুমের থেকেই তারপরে এই যে ঘরটা ঝাড় দেওয়া স্টার্ট করে দিয়েছি। সত্যি কথা বলতে আজকে অনেকটাই লেটে উঠেছি। তো মেয়ে হচ্ছে সকালবেলা উঠে আগে ব্রাশ ট্রাশ কমপ্লিট করে স্নান করতে চলে গেছে। এখন যেহেতু একটু অনেক বড় হয়েছে, ও পারে মোটামুটি। চলো স্নান কমপ্লিট করে আসুক। আর আমি ততক্ষণে ঘর ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে এখন এই যে ম্যাগি বসিয়ে দিয়েছি। কারণ যেহেতু একটু বেলায় ঘুমের থেকে উঠেছি, সেহেতু রান্না করার একদমই টাইম নেই। তো ওই কারণে এখানে দুটো ম্যাগি নিয়ে নিয়েছি। ম্যাগি বলতে কি ইপি, আমার বারবার ম্যাগি হয়ে যায়, কারণ আমরা ম্যাগিটা খাই না, ইপিটা খাই। তো মেয়েও খুব ভালো ইপিটা খায়, ও ইপিটা ছাড়া খেতেই চায় না ম্যাগি। তো তারপরে যাই হোক, এদিকে দেখো আমি হচ্ছে এই যে দুটো ইপি তো বসিয়ে দিয়েছি। এদিকে দেখো মশলাগুলো আমার কত বেড়ে গেছে, কারণ যখনই আমি ইপি আনি মেয়েকে খাওয়াই দুটো করে আনি। তো এখন তো ইপিটা জানোই তোমরা কতটা কমিয়ে দিয়েছে, তো মশলাটা তো আর ততটা কমাইনি, তো মশলাটা রেখে দিই, ওই দুটো করলে একটা মশলা দিই আর একটা রেখে দিই। তো এই করতে করতে আমার মশলাগুলো অনেক জমে গেছে, কারণ মশলাটা খাওয়া একটু ক্ষতি। আর দুটো ইপি করলে এখন একটা মশলা দেওয়াই যায়, অসুবিধা হয় না। কি তিনটে করলেও আমি একটা মশলা দিই, মশলাটা খুব কমই ইউজ করি, বুঝলে তো। ওই কারণে যাই হোক, এদিকে দেখো আর এখন কি বলবো তোমাদের, মানে মানে এতটা কম দেয়, মানে দামটা একই রেখেছে কিন্তু মালটা এতটাই কমিয়ে দিয়েছে ইপি, সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ ম্যাগিটা দাম বাড়িয়েছে কিন্তু অনেকটাই হয়, কিন্তু যেহেতু ওটা খেতে চায় না, এবার ইপিটা দাম মানে কমায়ও নি বাড়ায়ও নি, এদিকে ইপি অনেক কমিয়ে দিয়েছে। তো দুটো ইপিতে না মেয়ের এখনও ঠিক মতো হয় না, তবুও আমি দুটো দিই ওকে, আর মশলা একটাই ইউজ করি।
যাই হোক, এদিকে চলো মেয়েকে এখন খাইয়ে দিই তাড়াহুড়ো করে, কারণ একটু না অনেকটাই লেট হয়ে গেছে। এবার ওকে যদি খাইয়ে না দিই, ও নিজে হাত দিয়ে খেলে আর স্কুল পেতে হবে না। তো ওই কারণেই ওকে আমি একটু জলদি জলদি করে খাইয়ে দিয়ে ওকে আগে স্কুলে পাঠিয়ে দিই।
আর আজকে
না একটু তাড়াতাড়ি স্কুলে যেতে বলেছিল দশটার দিকে, হোয়াটসঅ্যাপ করে দিয়েছিল কালকে, তো ওই কারণে আর একটু ব্যস্ত বেশি। যাই হোক, এদিকে মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম, কারণ ইউনিফর্ম টম পরে একদম জুতো টুতো পরে স্যুটবুট হয়ে আর কি যেতে হবে। অন্য অন্য দিনের তুলনায় নখ ঠক থাকলে চলবে না, কারণ উপর মহল থেকে লোক আসবে, তারপরে তোমার কোয়েশ্চেন খেলা হবে, তো অনেক কিছুর ব্যাপার আছে। ওই জন্য মেয়ে খুব এক্সাইটেড। তো জানো তো আমি যেহেতু পরে তো ভয়েসটা অ্যাড করছি, সেহেতু মেয়ে জানো তো একটা প্রাইজও নিয়ে এসছে। তো ও না ভীষণ খুশি যে মা আমি স্কুল থেকে কুইজ খেলায় আমি একটা প্রাইজ পেয়েছি। দেখো প্রাইজ যাই পাক না কেন সেটা বড় কথা না, কিন্তু প্রাইজ তো প্রাইজই হয়, তাই না? তো আমার মেয়ে প্রাইজ হিসেবে কী নিয়ে এসছে জানো, একটা কাটার কল নিয়ে এসছে, কাঠ পেন্সিল। তো ও যে এই যে মানে প্রথম পেয়েছে কুইজ খেলায়, যে প্রশ্ন করেছে ও আনসার দিয়েছে, ও আর একটা পারত, কিন্তু যেহেতু একবারও বলে ফেলেছে তখন আর হবে না। এবারে যাই হোক একটা কল এনেছে, ও ভীষণ খুশি, ভীষণ, তোমাদের কি বলবো বলে বোঝাতে পারবো না। মানে বাড়িতে একদম নাচতে নাচতে এসে বলেছে জানো মা এই এই হয়েছে, আর মেয়েদের মধ্যে আমি একাই পেয়েছি, আর কেউ পায়নি। ছেলেদের মধ্যে দুজন পেয়েছে আর মেয়েদের মধ্যে আমি একাই পেয়েছি।
আর মেয়ে এটাও বলছিল যে মা আমি জানো তো অনেকগুলো কোশ্চেন করেছে, প্রায় অনেকগুলোই আনসার দিতে পারতাম, কিন্তু হাতও তুলেছি, তাও বলছে না একবার হয়ে গেছে যখন আর হবে না।
তারপরে যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা মোছা হয়ে গেছে। আর আজকে যেটা মেন বিশেষ কথা তোমাদের বলবো, যে এই যে দেখো এবার আমি এই যে রান্নাঘর মুছতে চলে এসেছি। আর আজকে তোমরা একটু রান্নাঘরটা আমার অন্যরকম দেখতে পাবে, এটাই হচ্ছে ব্যাপার। সেটা তোমাদের আশ্চর্য লাগছে না বলো যে কী ব্যাপার, রান্নাঘর অন্যরকম ছিল এখন অন্যরকম হয়ে গেল, মিটকেসটা ঘরে ছিল এখানে চলে এসছে। সব বলবো তোমাদের এই ভিডিওটাতে, আমি সব বলবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, একদম স্কিপ করো না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটিও অন করে দাও, কারণ যখন যখন আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশানটা সবার আগেই পৌঁছে যাবে। আর যারা করেছো সব সময় পাশে আছো তাদের তো সব সময়ই পাশে চাই, এভাবেই পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও। আর এদিকে দেখো এই যে রান্নাঘরটাও এখন আমি মুছে নিচ্ছি। সত্যি কথা বলতে কালকে সমস্ত রান্নাঘরটা গুছিয়েছি, এদিক থেকে ওদিক থেকে সমস্ত গুছিয়েছি। যাই হোক এবার তোমাদের বলি যে কি করেছি। এই যে দেখো ঘরটা দেখতে পাচ্ছ, ঘরটাও কিন্তু অনেকটা গুছিয়ে নিয়েছি। কালকে ঝাড়াঝাড়ি পুরো কমপ্লিট করে ফেলেছি বলতে গেলে, মানে ঝাড়াঝাড়ি বলতে কি প্রত্যেক দিন তো ঝাড়াঝাড়ি থাকেই, তারপরে একটু গুছিয়ে গাছিয়ে এদিক ওদিক করেছি। যেহেতু মহালয়া হয়ে গেছে তো ঠিক সেভাবে একটা ঝাড়াঝাড়ি করা যাবে না, তো সেভাবে আমার ঘর ঝাড়ার মতো কিছু নেই, প্রত্যেক দিনই পরিষ্কার থাকে। তারপরে এদিকে দেখো একটু জিনিসগুলো এলোমেলো করে দিয়েছি, যেরকম মেশিনটা এদিকে করে দিয়েছি, আর এই দিকটা আমাদের সামনে পোর্শনে পুরো ফাঁকা হয়ে গেছে। আর এদিকে রান্নাঘরে দেখো মিটকেসটা নিয়ে চলে এসেছি। আর রান্নায় যে গ্যাসটা থাকতো সেই সমস্ত জিনিসটা ওই পাশের ঘরে নিয়ে গেছি, তোমাদের দেখাবো। তো রান্নাঘরটা এই যে বাসন রেখেছি, জলের ব্যারেল ট্যারেলগুলো এরকমই ছিল, এরকমই আছে, দেখো তোমরা। এই যে তোমাদের দাদাভাই পান্তা খেয়ে তার সাথে দুটো পাউরুটিও এনেছিল, খাওয়া টাওয়া করে নিয়েছি আমরা, হয়ে গেছে। তারপরে তোমাদের ভিডিওটা আবার বলছি, স্টার্ট করেছিলাম। তো এই যে দেখো যেটা যেরকম আছে সেটা সেরকমই হয়েছিল, শুধু এই যে তিন থাকটা ওপাশে ছিল ওই পাশে নিয়ে এসেছি। আর গ্যাসের পাথরটা তোর যেগুলো গ্যাসটা আর কি থাকে যেই পাথরটাতে, তো সেই পাথরটা ও ঘরে নিয়ে গেছি, গ্যাসটা ও ঘরে নিয়ে গেছি। আর এই পাশে এই যে মিট কেসটা রেখেছি। সত্যি কথা বলতে রান্নাঘরে মিট কেসটা রাখবো বলেই আমি এনেছিলাম, কারণ রান্নাঘরে মিট কেসটা কিন্তু খুব ভালো হয়। দেখো এদিকে আবার মাকড়সা, মানে এত পরিষ্কার রাখি তারপরেও এদেরকে আমি তাড়াতে পারি না, জানো তো, এটাই আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, দেখো রান্নাঘরের খাবার টাবারগুলো রাখার জন্যই আমি মিট কেসটা কিনেছিলাম, কিন্তু এখানটায় জায়গা হচ্ছিল না বলে ওই কারণে ঘরে রেখেছিলাম। এবার ঘরে রাখাতে না এখানটায় খাবার দাবার রাখা হতো না, জানো তো। তো রান্নাঘরেই মিট কেসটা থাকলে ভালো হয়, খাবার দাবারগুলো এই যে এই নিচের তাকটায় রাখি। আর এই যে ময় মশলা আর কি রান্নার যাবতীয় যা মানে এর মধ্যে আচার ফাচার দিয়ে মানে বিস্কুট টিস্কুট দিয়ে থাকে, আর ওপরে তো ময় মশলার কৌটোগুলো ওই যে রয়েছে। তো রান্নাঘরে যদি মিট কেস না থাকে তাহলে ভালো লাগে? চোদ্দো বার মানে ঘরে যেতে হয়, আসতে হয়, খুব মুশকিল হয়। আর খাবারও রাখতে পারি না, যেই কারণে কিনেছিলাম, মানে এই জায়গাটা অনেকটাই শর্ট তো, তো সেই কারণেই হয়ে উঠছিল না। এবার তোমরা সবাই জানো যে ওই পাশের রান্নাঘরটা আমি কাঠের জন্য করেছিলাম, কিন্তু এখন ডিসিশানটা একটু চেঞ্জ করে দিয়েছি। কাঠের রান্নাঘরে যেহেতু জল ওঠে, তোমরা এর আগের ব্লগে দেখেছো আমি বলেছি, তো সেহেতু সিমেন্ট টিমেন্ট এনে না পুরো বন্ধ করে দেওয়া হয়েছে সেই জায়গাটাই যে দেখতে পাচ্ছ। আর এদিকে পাইপটাই যে রেখে দিয়েছি একদম এই সোজা, জানি না পরে হয়তো কাজে লেগে যাবে। আর এই যে ওপরে দেখো একটা তাক, মশলার কৌটোগুলো এখানে নিয়ে চলে এসেছি। আর ওই যে মানে গ্যাসটা যে রেখেছি সেই পাথরটা এই এখানটায় সেট করে দিয়েছি। এখানে মশলা মানে না, ওটা হচ্ছে তোমার সবজির ঝুড়ি রেখেছি। আর এই যে পাথরটা এই নিচে এভাবে সেট করে দিয়ে গ্যাসটা এইভাবে রেখে দিয়েছি। মানে এখানে কী হবে বলো তো, সবজি মশলাটা থাকবে, জাস্ট রান্না করে ওই ঘরে নিয়ে গিয়ে খাওয়াবে, মিট কেসে রাখা হবে, ওখানে বসে খাওয়াবে। এই হচ্ছে এখন করেছি। আর কাঠের রান্নাঘর আর রাখলাম না, কারণ ভালো লাগে না। এমনি তো একটু সমস্যা আছে বাড়িতে, যে কালি ফালি ঘরে যায় অনেকটাই সমস্যা আছে, তো ওই কারণে গন্ডগোল তো আর ভালো লাগে না, তো ওই কারণে বাদ দিয়ে দিলাম। আর হচ্ছে কি বলতো, এই ঘরে যদিও ওই যে রান্নাটা করতাম না, বাসন টাসন থাকতো, সেই তেল ছিটকে ছিটকে বাসনে যেত, খুব মুশকিল হতো। সেহেতু এই আলাদা হয়ে একদিকে ভালোই হয়েছে, ওই যে বলে না ভগবান যেটা করে সেটা ভালোর জন্যই করে। আর এদিকে যদি আমার খুবই কাঠে বিশেষ রান্নার প্রয়োজন হয়, সেহেতু এই যে আলগা একটা উনুন তো বানিয়েছি, এটা আছে, দরকার পড়লে বাজার থেকে আবার একটা কিনে নিয়ে আসবো আলগা উনুন, তো ওতেই কাজ মোটামুটি হয়ে যাবে, যেহেতু আড়াইজনের ফ্যামিলি, তাই না। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কি বলবো, ভিডিও শেয়ার করতে করতে
দেখছি কি প্রচণ্ড মেঘ চলে এসছে, মানে এত পরিমাণে অন্ধকার হয়ে গেছে। এবার কালকে যেহেতু আমি অনেক কাচাকুচি, অনেক ঘর বাড়ি ঠিকঠাক করেছি, সেহেতু তোমাদের সাথে আমি কোনো কালকের কাজই আমি শেয়ার করতে পারিনি। কেন বলো তো? যে শেয়ার করলে অনেকটা দেরি হয়ে যাবে, আমাকে ঝপাঝপ করে কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এই যে দেখো এই জায়গাটা ফুল গাছের গোড়াগুলো পুরো একদম ক্লিন করে একদম ছাপ ছাপাই করে দিয়েছি। সত্যি কথা বলতে পুজো এসছে, যদি এখন একটু ছাপছাপাই না হয় ভালো লাগে, কিন্তু ওই বৃষ্টির জন্য না করতে পারছি না। একদম অন্ধকার হয়ে এসছে জানো তো, মানে ভীষণ বৃষ্টি নামবে এরকম হয়ে এসছে। আর কালকে এত জামা কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলো মানে মোটামুটি জল টেনেছিল, তো শুকায় তো নি ভালো করে, ওই জন্য আজকে আবার দড়ি দিয়ে মেলে দিয়েছি যে একটু রোদের দেখা পাবো। ও মা, আজকেও একটু রোদ নেই, সত্যি জামা কাপড়গুলো শোকাবেই না জানো তো। ওই কারণে ভাবছি কি জামা কাপড়গুলো ঘরেই নিয়ে যেতে হবে, কারণ একটু পরেই বৃষ্টি চলে আসবে। আর এদিকে আমি দেখো এই গাছটা এত বড় হয়ে গেছে, তোমাদের মানে এই জানলা আমার পুরো ওভারটেক করে গেছে। এখান থেকে আমি তোমাদের এই যে দেখো ঘরটাও দেখালাম, কত সুন্দর লাগছিলো তাই না? তো এরপরে এই যে জামা কাপড় নিয়ে আমি চলে এসেছি, এখন চলো ফটাফট আগে জামা কাপড়গুলো আমি ঘরে দিয়েই মেলে দিই, কারণ এই যে যখন আমি একটু জলটা ঝরে যায় তখন কি করি, ঘরে ফ্যানের হাওয়াতেই শোকাই। বেশিরভাগই এরকম হয় বর্ষা বৃষ্টির টাইমটা, জলটা কোনো রকম ঝরে গেলে তারপরে এই যে ঘরে ফ্যানের তলায় শুকিয়ে নিই। কী করবো বলো, এদিক ওদিক দিয়ে শুকিয়ে নিই, কিছু করার নেই। হ্যাঁ রোদে শুকালে একটু ভালো হয়, কিন্তু রোদ যদি না পাই তাহলে কী করা যাবে বলো, তখন তো এভাবেই শুকাতে হবে, কিছু করার নেই। আর এদিকে মানে কি বলবো, বৃষ্টিটা এখনও যদি সেভাবে না কমে বলো, আর বেশি দিন নেই পুজোর বাকি, বাড়ি ঘরগুলো যদি এরকম স্যাঁতস্যাঁতে থাকে তাহলে ভালো লাগে। তো বন্ধুরা তারপরে তাড়াহুড়ো করে মেঘ দেখে না আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে এই যে দেখো পুজোটাও সেরে নিলাম, কারণ এত অন্ধকার হয়ে গেছে, ভাবলাম কি চলো কারেন্ট টারেন্টগুলো না থাকলে না তখন আবার পুজো দিতেও আমার সমস্যা হয়ে যাবে। তো ওই কারণে তাড়াহুড়ো করে স্নান করে এই যে পুজোটা আমি সেরে নিলাম, একদম আমার কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি চলে যাব রান্নাঘরে, চলো। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, এসে আমি ভাত বসিয়ে দিয়েছি একটা সাইডে, আর তরকারি সবজি টবজি সব কে মানে কেটে কমপ্লিট হয়ে গেছে, সেটা এবার আমি তোমাদের দেখাই। চলো ব্যাক ক্যামেরা করে দিই। তো এদিকে দেখো এই যে ভাত প্রায় ফুটে গেছে, আর এটা না ফট করে গরমই ধরে ফেলেছি, মানে অনেকটাই গরম হয়ে গেছে। আর এদিকে দেখো কালকে তোমাদের দাদাভাই মানে বিলের থেকে কটা মাছ ধরে এনেছিল, তো সেই মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম কালকে বিকেলে। আর এদিকে দেখো ভেন্ডি কেটে নিয়েছি, ভাজা হবে, আর এদিকে আলু দিয়ে আর পেঁপে দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। তো আমার রান্নাবান্না আজকে এই হবে সিম্পল। আর তোমাদের দাদাভাই কদিন ধরে মাছ ধরছে, বিলে যায়, বেশ জ্যান্ত জ্যান্ত মাছ আনে, কই মাছ টাছ। তো যাই হোক, এদিকে দেখো এই যে রান্না তো আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এই যে পেঁপে যেহেতু একটু জলসে তরকারি, একটু শুকনো শুকনো করে না রান্না করলে ভালো লাগে না, তো সেহেতু আমি একটু শুকনো করেই রান্না করেছি। আর এদিকে দেখো ভাত এই যে গামলায় বেড়ে এরকম রেখে দিই, মিটকেসেই সব ধরে যায় যা যা রান্না করি। মিটকেসটা অনেকটাই বড় চওড়া আছে। আর এদিকে চলো, এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে, এখন আমি ভাত খাবো। মেয়ে স্কুল থেকে আসে সাড়ে তিনটেতে। এবার ও যেহেতু ম্যাগি খেয়ে গেছে, প্লাস স্কুলে গিয়ে এখন কটা খেতে হয়, নাহলে স্যাররা বকে, মানে এখন খেতেই হবে এক মুঠ হলেও। তো সেহেতু মেয়ের জন্য আজকে আর ওয়েট করবো না, আজকে আমি নিজেই খেয়ে নেবো। আজকে আমার প্রচুর খিদে লেগে গেছে। আর আমাদের বাড়িতে কী বলো তো, খাওয়া দাওয়ার কোনো টাইম ঠিক নেই, সবাই যে একসাথে খেতে হবে এরকমটা না, যার যখন সময় হবে সে তখন খেতে পারে। কিন্তু তবুও আমি মেয়ের জন্য একটু বসে থাকি, স্কুল থেকে আসলে খাবো। এবার অনেকটা আজকে আমার খিদে লেগে গেছে, যেহেতু সকাল থেকে সেভাবে ঠিকঠাক মতো খাওয়া হয়নি, তো আর বসে থাকতে পারলাম না। আমিও খেয়ে নিই, খেয়ে উঠতে উঠতে মেয়ে চলে আসবে, তারপরে ওকে খাইয়ে দেওয়া যাবে। তো আজকে যাই হোক, এই যে বসে তো পড়েছি। আর এদিকে কাঁচা লঙ্কা একটা নিয়ে খাচ্ছি। সত্যি কথা বলতে আমার কাঁচা লঙ্কা এরকম চিবিয়ে খেতে যে কোনো ভাজার সাথে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। চলো আজকের মতো ভিডিওটা এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। টাটা।